খিচুড়ি পোষা
হয়ে গেছে।
পাঁচফোড়ন একটু আছে, বেশি নাই,
হ্যাঁ আসছি, এক মিনিট।
দিয়ে দিলাম সব, দিয়ে দাও, আর নাই রান্না। আমাদের রান্না কেমন হলো তোমরা রান্না বান্না খাবে। লোকের সামনে রান্না ভালো করতে পারে, রান্না বুঝছেন?
হয়ে গেছে।
হুম, এই যে ইয়ে ওই
ওই কাকি আমাকে এটা আগে করে দাও না।
ও মা,
চোদ্দটা করে করো।
তোমার বেটিটা গো
ওখানে গেছে, হুম।
গেছে ওখানে। হুম, দময়ন্তী একটু লাফাবা বেশি করে।
কে করে দিব? এক্সট্রা একটা করে লাইন নেই।
আ
বুঝতে না, এটাতে রাখবো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই,
এক একটা একটা করে রাখার জায়গা নাই,
ঠিকই আছে।
বুঝতে পারলা?
হুম,
কারণ হচ্ছে তুমি খালি এটাই করো, আর ভালোটা ওটা কাকি নিয়ে নি।
ওই যে ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা
এটা জমজ আছে, আবার এটা ভালো আছে, এটা
এটা এটা এটা এটা জমা হাজার কি হয়েছে?
হোক কি আছে?
কিছু হবে না।
না না,
রিক্সা চলে জমজ থাকলে।
ওই যে তাহলে এটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা দাও।
ওটা একটা ধুয়ে নিয়ে ওটা সিদ্ধ দিতে বাস।
এটা কি গো, লবণ না কি এগুলো?
হ্যাঁ লবণ পড়ে গেছে।
পড়ে গেছে লবণ।
আচ্ছা না পড়ে নাও, কিন্তু পঁচিশটা কলা দিলে কিন্তু এর মধ্যে আটবে না। হ্যাঁ
না, এখনই দিয়ে ওর পরে শুকনো দিতে হবে, পরে বড় বাসন নিয়ে এখন মাখা নিবে।
মাখায় নেবে, একবারে মাখায় দিবে না।
এখন যে হচ্ছে মাখা ওইটাই
একবারে মাখাই দিলে তো ভালো হতো।
তুমি এক কাজ করো, শোনো, এখানে এগারোটা কলা দাও, দুই চার
কোন
দুই চার ছয় আট দশ এগারো, আর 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 হাফ দিয়ে দাও।
হ্যাঁ
দিয়ে চিনি আর কলাটা একখানে ফাইন করে মাখাও,
হ্যাঁ, আমি ওটাই বলছি।
তারপরে আটা দিয়ে মাখাও, তারপরে দুধ ঢেলে দাও, দেখো ফাইন প্রসাদ হয়ে যাবে।
আর আর কাজ না, না এটা এক্সট্রা দিয়ে দিব, তাহলে ওই থালার মধ্যে দিয়ে দিচ্ছি।
কোনটায় এমনি এক্সট্রা দিয়ে দাও কাজু হ্যাঁ ওর মধ্যে দিলে ভালো লাগবে।
ফলে ফলে ফলে।
ওই আসছে আমার ভাই।
বসো চেয়ারে,
বসবো না, আমি যাই, তোমরা খাও।
যেটুকু তুমি আসলে এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ আসবে।
কাকিমা কেমন হয়েছে গো? খিচুড়ি লাগবে এখন। বুলটি ইয়ে দময়ন্তী, খিচুড়ি দা, খিচুড়ি,
হ্যাঁ
হ্যাঁ,
মিষ্টি মুন্ডা যতক্ষণ খাচ্ছে তখন তো ভালোই লাগলো।
তাই না?
এখন খিচুড়িটা কেমন উল্টো পাল্টা হচ্ছে।
হুম হুম।
অনি ভালো হয়েছে? বুলটি
হুম,
খিচুড়ি পাইনি তো বলছি।
দিদিভাই রান্না করছে, ভালো হবে না আবার?
বাবা, ঠিক আছে খাও।
তোমার ভিডিও আমি করব।
জায়গা।